আসসালামু আলাইকুম। আটই মে মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের একটা যৌথ মিটিং হয়। সেখানে কিন্তু ওনারা নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন, সাথে প্রবাসী শ্রমিকদের নিয়েও কিন্তু অনেক বিষয় আলোচনা করেছেন। তবে সেখান থেকে একটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে এখন থেকে মালয়েশিয়ান প্রবাসী যারা আছে তারা কিন্তু চাইলেই কিন্তু কোম্পানি পরিবর্তন করতে পারবে। তবে কোম্পানি পরিবর্তন করতে পারবে সেখানে হচ্ছে আগেও কিন্তু মালয়েশিয়াতে এই সিস্টেমটা চালু ছিল যে কোম্পানি পরিবর্তন করা। তবে এবারের সিস্টেমটা একটু অন্যরকম। তবে আগে যে সিস্টেমটা ছিল সেটা হচ্ছে আপনার যদি কনস্ট্রাকশনের ভিসা হয়, আপনি চাইলে কিন্তু কনস্ট্রাকশন ভিসা আপনি কনস্ট্রাকশনের এই বস থেকে অন্য বসে আপনি কিন্তু কনভার্ট করতে পারবেন, অন্য কোম্পানির মাধ্যমে কনস্ট্রাকশন সেক্টরে পরিবর্তন করতে পারবেন। আবার আপনার যদি সার্ভিস সেক্টরের বিষয় হয়, আপনি চাইলে কিন্তু সার্ভিস সেক্টরে পরিবর্তন অন্য অন্য কোম্পানি বা অন্য বসের আন্ডারে ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন। তবে ওনারা এবারে যে সিস্টেমটা চালু করছে সেটা হচ্ছে আপনার যদি কনস্ট্রাকশনের বিষয় হয়, আপনি চাইলে কিন্তু সার্ভিস সেক্টরে যেতে পারবেন, আর আপনার যদি সার্ভিস সেক্টরের বিষয় হয়, আপনি কিন্তু চাইলে কি কনস্ট্রাকশন যেতে কনস্ট্রাকশন বিষয় কনভার্ট করতে পারবেন। তবে এখানে সেটা উল্লেখযোগ্য যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অনুমতি সাপেক্ষে। আপনি যে বস বা যে কোম্পানির আন্ডারে কাজ করেন সেই কোম্পানি যদি আপনাকে অনুমতি দেয় তাহলে কিন্তু আপনি সেক্টর পরিবর্তন করতে পারবেন, কনস্ট্রাকশন থেকে সার্ভিস, সার্ভিস থেকে কনস্ট্রাকশন। তবে সেটা হচ্ছে আপনার বস বা মালিক যদি আপনাকে অনুমতি প্রদান করে। তো এখন অনেকেই বলতে পারেন আমার বস বা কোম্পানি অনুমতি দিবে না, তাহলে আমি কি করতে পারি, আমার জন্য কি করা সম্ভব? এই এই ক্ষেত্রে হচ্ছে আপনার অন্য কোনো রাস্তা নাই। যদি আপনার বস বা আপনার কোম্পানি আপনাকে যদি অনুমতি নেয় অনুমতি না দেয় তাহলে আপনি সেক্টর পরিবর্তন করতে পারবেন না বা আপনার কোনো কিছু করা সম্ভব না। এটা শুধুমাত্র অনুমতি সাপেক্ষে আপনি আপনার করতে পারবেন। এখানে আরও অনেক কোনো অনেক বিষয় আলোচনা হয়েছে প্রবাসীদের স্বার্থে, অনেক বিষয় অনেক কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রবাসীদের স্বার্থে। সেখানে উল্লেখযোগ্য যে সিদ্ধান্তগুলো হচ্ছে সেটা হচ্ছে মালয়েশিয়াতে কবে নাগাদ আবার বৈধ বৈধতা দিবে, অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দিবে এবং কলিংয়ে কখন কবে নাগাদ কলিং চালু করবে, নানা বিষয় নিয়ে প্রবাসীদের স্বার্থে কিন্তু আলোচনা করা হয়েছে। তবে তবে কথা হচ্ছে কবে বৈধতা দিবে মালয়েশিয়াতে, আবার কবে আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু করবে, কবে নাগাদ বৈধতা দিবে, এই বিষয় কিন্তু এখনও ওনারা কিন্তু গণমাধ্যমের কাছে কোনো সিদ্ধান্ত জানায়নি বা আবার কবে নাগাদ সাধারণ ক্ষমা দিবে এই বিষয়ে কিন্তু কোনো সিদ্ধান্ত ওনারা জানায়নি জানায়নি। তবে ইনশাল্লাহ আশা করা যায়, আপনাদের আশা করা যায় মালয়েশিয়ান প্রবাসীদের জন্য ইনশাল্লাহ আগামীতে ভালো সুসংবাদ আসতে পারে। তবে আমি এই কথা জোর দিয়ে বলছি না বা আপনাকে বিশ্বাস করতে বলছি না, যেটা মালয়েশিয়াতে অতীতে হয়ে আসছে এই ধারাবাহিকতায় কিন্তু কথাগুলো আমি বলেছি।
বলেছে। এখানে আরেকটা বিষয় কথা হচ্ছে, আরেকটা সিদ্ধান্ত হয়েছে, সেটা হচ্ছে যে যদি কোনো প্রবাসী শ্রমিক মালয়েশিয়া থেকে ভিসা ক্যান্সেল করে চলে যেতে চায় বা চলে যেতে চায়, তাহলে সেখানে সে যে কোম্পানিতে আসছে বা সে যে কোম্পানিতে কাজ করছে, এখন ভিসা ক্যান্সেল করে চলে যাবে, ওই কোম্পানির বস অথবা মালিক ইমিগ্রেশনে উপস্থিত হতে হবে। উপস্থিত হয়ে তাকে এয়ারপোর্টে পাঠিয়ে দিতে হবে। যদি কোনো বস বা মালিক যদি যদি ওই শ্রমিকের সাথে না যায়, কিন্তু পরবর্তীতে ওই কোম্পানিকে কোতা কোতা দিয়ে কোতা দিবে না বা কোতা পাওয়া খুবই অসম্ভব হয়ে পড়বে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আজকের মতো এতটুকুই। আবারও যদি নতুন কোনো আপডেট তথ্য আমাদের কাছে আসে, অবশ্যই আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও YouTube channel YouTube channel subscribe করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।